সবাইকে নমস্কার, পাহাড়ি কন্যা রিমু আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আমি কিন্তু ঢাকা থেকে বাড়িতে চলে এসেছি আজকে সকালেই, একদম সকাল সাড়ে ছয়টা বাজে বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। আমার গ্রামের বাড়িতে আমার ছর্দিরা গিয়েছিল, তো সেইখান থেকে আমি ওদের সাথে আবার রাঙামাটিতে ব্যাক করেছিলাম। মানে আমি সকালে গিয়ে ভোরের মধ্যে আবার রাঙামাটিতে চলে এসেছিলাম। এই তো এটা হচ্ছে আমার ছর্দির ছেলে, আমারও ছেলে হবে আর কি। আর আমার ব্লগে এসে সে এখন ব্লগ করবে, আপনারা দেখেন।
Hello guys, hope you are happy. আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাঙামাটি। এটা হচ্ছে আমার মাসি, আমি তার ব্লগে আসলাম হঠাৎ করে। আমাকে হয়তো চিনতে পারবেন না, আমি আমি তার বড় ছেলে হব।
হ্যাঁ।
তো রাঙামাটি যায়।
হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে শ্রেষ্ঠ চাকমা। অ্যান্ড then যাওয়ার পথে আমাদের সাথে কিছু ভিউ এনজয় করেন।
ও তো সারাক্ষণই আমার সাথে খুনসুটিতে থাকে, আমাকে হচ্ছে ওর বাড়িতে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। ফাইনালি আমিও যাচ্ছি, বাড়িতে একদিনও থাকা হলো না, এসেই আবার ওদের সাথে চলে যাচ্ছি। আমার আম্মু একটু মন খারাপ করেছে, বাড়িতে এসে থাকতে পারিনি এর জন্য। আর আমার দিদিরা কিন্তু আগেই বাইকে চলে গিয়েছিল, আমরা দুইজনেই সিএনজিতে করে যাচ্ছিলাম। আর দেখেন এত সুন্দর ভিউ দেখে আমি লোভ সামলাতে পারিনি, ভিডিও করে নিয়েছি। যদিও ভিডিওগুলো এত সুন্দর হয় না, তারপরে যতটুকু পারি চেষ্টা করেছি সুন্দর করে ভিডিও করার জন্য। আর আমাদের পাহাড়ি এলাকাগুলো তো অনেক সুন্দর, আঁকাবাঁকা রাস্তা, এই রাস্তাতেই আমার হচ্ছে মন জুড়ে যায়, এত সুন্দর রাস্তা। আমি যাব যাব করে বাড়িতে আমার আম্মা আমার জন্য শামুক রেখেছিলেন, সেই দিন সেই শামুক আমার আম্মা প্রসেস করে দিয়েছিলেন, কিন্তু আমি খেতে পারিনি। আর দিদি আম্মুকে বলেছিল যে আমার বাড়িতে গিয়ে ওকে খাওয়াবো, তো দিদি আসার সঙ্গে সঙ্গেই আমার জন্য যে শামুক রান্না করছে, তারপরে পুঁইশাকের বীজ সিদ্ধ করছে, তারপরে তেলাপিয়া মাছ রান্না করেছিল। পুঁইশাকের বীজের সিদ্ধ যেহেতু আসে সেক্ষেত্রে মরিচ ভর্তাও আছে, তারপরে হচ্ছে গড়ি মাছ রান্না করেছিল। তারপরে আমরা আবার সবাই মিলে, আমার বড়দিরা আবার গিয়েছিল ছদ্দির বাড়ি। তো আমার বড়দিরা যখন গিয়েছিল, আমার বড়দি সুন্দর করে আমাদেরকে কাঁঠালের মুচি এবং জলপাইয়ের হুড়বো করে খাওয়াইলেন। এটা কিন্তু মরিচ বাতার উপরে নাপ্পি দেওয়া হয়েছে, পুড়ে দিয়েছি সুন্দর করে নাপ্পি দিয়ে আবার সব কিছু জলপাই এবং কাঁঠালের মুচি মিক্স করেছি সুন্দর করে। আর দেখেন দেখলে কিন্তু খুবই লোভনীয় হয়ে গেছে। যখন বয়স দিচ্ছি এই মুহূর্তে তো আমার আবার খেতে ইচ্ছে করছে। তারপরে দেখেন বাচ্চারা মিলে সবাই কি সুন্দর খাচ্ছে। আমি কিন্তু অবশ্য ঝাল একটু কমই খাই ওদের থেকে, ওরা কিন্তু অনেক বেশি ঝাল খায়। আর এই পিচ্চি দেখে তো দেখে অবাকই হচ্ছিলাম, আমার বড়দির মেয়ে এত ঝাল খেতে পারে, মেয়েটা এত কিউট। ওদের সবাইকে আজ অনেক দিন পরে দেখেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। এই তো এই পর্যন্তই, বাই।